প্রধান উপদেষ্টা বলেছেন তিনি একটি সুন্দর নির্বাচন উপহার দিবেন। তিনি কিভাবে সুন্দর নির্বাচন উপহার দিবেন? আজকে অবৈধ অস্ত্র উদ্ধার করা হয় নাই, চিহ্নিত সন্ত্রাসীদেরকে গ্রেপ্তার করা হয় নাই, আজকে লেভেল প্লেইং হয় নাই, তাহলে সুন্দর নির্বাচন কিভাবে অনুষ্ঠিত হবে? এক দলের প্রধানকে ভিভিআইপি মর্যাদা দিয়েছেন, তাহলে অন্য দলের প্রধানদের অবস্থা কোথায়? তাহলে লেভেল প্লেইং ফিল্ড কোথায় হবে? তাই আমরা আশা করব নির্বাচনের আগে লেভেল প্লেইং ফিল্ড তৈরি করা হবে। যদি তা করতে ব্যর্থ হন, আগামী নির্বাচনে জনগণ ৮ দলের পক্ষে রায় দিয়ে আপনাদের এই অবিচারের ব্যবস্থা গ্রহণ করবে।